বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বনলতার সামনেই অবশেষে লাজুকে নিয়ে বাড়িতে আসলো অনুভব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনুভব ঠাম্মিকে বোঝানোর চেষ্টা করে কোনোভাবেই লাজু হোস্টেল পাচ্ছে না, তাই লাজুকে এই বাড়িতেই ফিরিয়ে আনতে হবে। অনুভব এটা খুব ভালো মতন জানত যে অনুভব যদি নিজে লাজুকে ফোন করে ফিরিয়ে আনতে চায় তাহলে হয়তো লাজু আসবে না, সেই জন্যই ঠাম্মিমে দিয়ে লাজুকে বলাবে বলে ঠিক করেছে অনুভব। এরপরেই ঠাম্মি তখন বলে, দাদুভাই, তুই যেটা বলছিস সেটা হয়তো সম্ভব হবে না, অনেক বেশি রিস্কের হয়ে যাবে। আমার মনে হয় এটা হলে খুব একটা ভালো হবে না। লাজু ওই বাড়িতে সংসার করুক, এটাই সবথেকে ভালো হবে। কিন্তু কোনোভাবেই এটা মেনে নিতে পারছে না অনুভব। অনুভব তখন বলে, না ঠাম্মি, মেয়েটা এত কষ্ট করে এতদূর পর্যন্ত এসেছে, হোস্টেল না পাওয়ার জন্য ওর পড়াশোনাটা স্টপ হয়ে যাবে, সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। তুমি প্লিজ ফোন করো, যেভাবেই হোক একটা অন্তত ব্যবস্থা করো। তখন অনু বলে, আচ্ছা আমাকে একটা কথা বলতো, তুই কি সত্যি লাজুর পড়াশোনার জন্য লাজুকে এখানে আনতে চাইছিস নাকি নিজের জন্য, কোনটা? এরপর অনুভব ঠাম্মিকে ছুঁয়ে আর অরণিককে ছুঁয়ে বলে, আমি আজ পর্যন্ত তোদেরকে ছুঁয়ে কোনোদিনও মিথ্যে বলেছি? আমি শুধু চাই লাজু খুব ভালোভাবেই পরীক্ষাটা দিক, আরও ডাক্তার হোক, আমার এটুকুই চাওয়া। অনেক কষ্ট করেছে মেয়েটা, এইটুকু তো আমি চাইতেই পারি বল। ঠাম্মি যখন বলে, কিন্তু ওর বাড়ির লোক কি মেনে নিতে পারবে সেটাই তো আমি বুঝে উঠতে পারছি না। অনু তখন বলে, আমিও বুঝতে পারছি না। আর লাজুর হোস্টেল পেতে পেতে 4-5 মাস সময় তো লেগেই যাবে, আর সেই 4-5 মাসে তো সিলেবাস অনেকটাই এগিয়ে যাবে কলেজ, তখন তো লাজু কিছুই বুঝে উঠতে পারবে না, সব কিছুই একেবারে গণ্ডগোল হয়ে যাবে। এরপরেই ঠাম্মি বলে, আমিও বুঝতে পারছি না কি করে সামলাবো। তখন অনুভব বলে, তোমরাই পারবে ঠাম্মি, প্লিজ তুমি ওকে একটা ফোন করো। আর দেখো, আমি তো দেখলাম যে সুদেব লাজুকে নিয়ে এসেছিল ভর্তি করতে, তাহলে নিশ্চয়ই সুদেবও চায় যে লাজু বড় ডাক্তার হোক, আর বড় ডাক্তার হতে গেলে সুদেবকেও তো সাহায্য করতে হবে। সুদেব যদি সাহায্য না করে তাহলে লাজু কি কিছু করে উঠতে পারবে? আমার তো সেটা মনে হয় না। এর মধ্যেই লাজু সকাল সকাল স্নান করে এসেছে। তখনই সুদেবের দিকে তাকায় আর বুঝতে পারে সুদেবের চোখ ছলছল করছে। সুদেব তখন বলে, লাজুরে, মনে হচ্ছে তোর আশাটাই আর পূরণ হবে না। তখনই লাজু বলে, কি হয়েছে? সুদেব বলে, ওই বাড়ির ঠাম্মি ফোন করেছিল, বলল অনুর কাছ থেকে সবকিছু শুনেছে, তোর নাকি হোস্টেল জোগাড় হচ্ছে না, তাই ঠাম্মি বলেছে কয়েকটা দিন ওই বাড়িতেই থাকতে, যতদিন না তুই হোস্টেল পাচ্ছিস। আর এটা শোনার পর কিছুতেই রাজি হয় না লাজু, আর বলে, না না, আমি ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমি আর ওই বাড়িতে ফিরব না, তাতে যদি আমার পড়াশোনা কয়েকদিন বন্ধ থাকে তো বন্ধ থাকুক। সুদেব বলে, আর কখনো তুই এরকম কথা বলবি না রে লাজু, এটা আমার একদম শুনতে ভালো লাগে না। তুই এত কষ্ট করে পড়াশোনা করছিস, টাকা জমা দিলি, আর বলছিস পড়াশোনা করবি না, বন্ধ করে দিবি, তেমনটা হবে না। এরপর লাজু বলে, তুমি কি করে সামলাবে বলো তো, বাড়ির লোক কি আর মেনে নেবে? সুদেব বলে, বাড়ির লোককে মানিয়ে নেবার দায়িত্ব আমার। এত কষ্ট করে এত দূর এসেছিস, জানিস তো লাজু, তুই যে কত বড় একজন মেধাবী মানুষ সেটা আমি বুঝতে পারিনি, কিন্তু তোর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আনতে গিয়ে যা সম্মান আমি পেয়েছি তাতে আমি খুবই খুশি হয়েছি।
তখন আমি বুঝতে পেরেছি আমার বউ যে কোনো সাধারণ মানুষ নয়, সে খুবই মেধাবী ভালো মানুষ, তার পড়ার দরকার আছে। তাহলে এই গ্রামে আমাদের কাছে তুই ফিরে আসবি ডাক্তার হয়ে, এর থেকে আর বড় খুশি খবর কি হতে পারে বলো তো লাজু? লাজু বুঝে উঠতে পারে না কি করবে, আর ভাবে আবার যদি ওই মানুষটাকে আর বনলতা দিদিকে একসাথে দেখি, আমার কষ্ট হয়, আমার খারাপ লাগে, তখন আমি কি করব? না না, যেভাবেই হোক আমার মনকে সামলাতে হবে, আমাকে পড়ায় মনোযোগ দিতেই হবে। এর মধ্যেই ময়ূখ ফোন করেছে আবারও বনলতাকে। বনলতা কথা বলে, বারবার ফোন করে ডিস্টার্ব করছো কেন ময়ূখ? তোমার কাছে তো সুযোগ ছিল, তুমি সেই সুযোগটা কাজে লাগাওনি, আর এখন এ সমস্ত কিছু করছো। শোনো, এ সমস্ত কিছু করে না কোনো লাভের লাভ হবে না। শুধু একটা কথা মাথায় রাখবে, তুমি যেটা করছো সেটা অন্যায় করছো, আর এই অন্যায় তুমি করতে পারো না। তখন ময়ূখ বলে, তুমি আমার সাথে কবে মিট করবে বলো তো বনলতা? আমি কিন্তু আর সহ্য করতে পারছি না, তোমার সাথে আমার দেখা করার খুবই ইচ্ছা। বনলতা বলে, আমি না একটা বাড়ির বউ, আমি একজনের স্ত্রী, আমি কোনোভাবেই তোমার সাথে দেখা করতে পারবো না। তার মধ্যেই অনুভব চলে এসেছে। অনুভব দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথা শুনতে থাকে। তখনই বনলতা বলে, দেখো ময়ূ, তোমাকে আমি ওয়ার্নিং দিলাম, এরপর যদি তুমি না শোনো, তোমার যা ইচ্ছা তুমি করতে পারো। তুমি সুইসাইড করবে তো আমার নামে লিখে যা খুশি করো। তখনই বনলতাকে ময়ূখ বলে, এ বাবা, না না, আমি কেন নিজেকে শেষ করতে যাব? দেখো, আমি তোমার সাথে দেখা করে কয়েকটা কথা বলতে চাই। এরপর বনলতার মুখে ময়ূখের নামটা শুনে অনুভব ভাবে, এই ময়ূখ বলে ছেলেটা তো আগেও একদিন ফোন করেছিল, কি হয় এই ময়ূখ, জানতে হচ্ছে তো। তারপরে কিছুক্ষণ পরেই ভাবে, না, সব জেনে আমি বা কি করব, বনলতার কোনো কিছুর ওপরই আমার ইন্টারেস্ট নেই। এর মধ্যেই লাজুর ব্যাগপত্র গুছিয়ে দেয় সুদেব আর বলে, শোন লাজু, মন দিয়ে পড়াশুনো করবে, আমি চাই তুই বড় একজন ডাক্তার হো। এরপর লাজু বলে, জানো তো, আমার এই বাড়ি ছেড়ে যেতে একদম ইচ্ছা করছে না, বিশেষ করে তোমাকে ছেড়ে যেতে। না, কি করব বলো তো? সুদেব বলে, ও ঠিক হয়ে যাবে, দেখবি একটা সময় সবই অভ্যাস হয়ে যাবে রে লাজু। এরপর লাজুকে কিছু টাকা দেয় সুদেব আর বলে, লাজু, এই টাকাটা রাখ, তোর কাজে লাগবে কোনো কিছুতে। তখনই লাজু বলে, আমার লাগবে না, আমার কাছে তো আছে, তোমারও তো হাত খরচা চালাতে হয়, তুমি রেখে দাও। লাজুর কথা শুনে সুদেব বলে, তুই আমাকে নিয়ে কেন ভাবছিস বলতো? আমার ঠিক চলে যাবে, আমাকে বাবা সব টাকা তো দেয় না, তবে যেটুকু দেয় তার মধ্যে থেকে হাত খরচা বাঁচিয়ে আমি এই টাকাটা তোর জন্যে জমিয়েছে। একটা কথা কি জানিস লাজু, যখন ওই টিভি চ্যানেল থেকে তোর ইন্টারভিউ নিতে এসেছিলা, তখন তুই ওই বাড়ির দাদার নাম বলেছিলিস। আমার না শুনে খুব লোভ হয়েছিল, ভেবেছিলাম এবার থেকে আমি তোর পাশে থাকব, আর তুই তাহলে আমার নামটাও নেবি বল। এই মুখ্য সুদেব যে কিছু করতে পারে সেটা অন্তত এবার সবাই জানবে। তখন লাজু বলে, কে বলেছে তুমি মুখ্য? তুমি অনেক জ্ঞানী, যেই জ্ঞান অনেকের মধ্যে নেই, বুঝলে? আর নিজেকে এরকম ছোট করবে না। সুদেব বলে, তুই আমাকে অনেক সাহস দিয়েছিস, অনেক কিছু শিখিয়েছিস লাজু, আমি সত্যি কথা বলছি, তোকে পেয়ে একেবারে ধন্য।
এরপরে অনুভব আর অনু দুজন মিলে লাজুকে নিতে চলে এসেছে। লাজুর ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। তখনই সুদেব বলে, চল রে লাজু, এবার তো তোকে যেতে হবে। ঠিক সেই মুহূর্তে কমলা বলে, ভাগ্যিস আমাদের বাড়িতে আর কেউ এত বড় বড় বিদ্যা তৈরি হয়নি, তাহলে সব কিছু শেষ হয়ে যেত। ছেলের বউ করে যাকে বাড়িতে এনেছিলাম, ভেবেছিলাম সংসার সামলাবে, সে এখন পড়াশোনা করতে ব্যস্ত। সুদেব বলে, লাজু, তুই আমার মায়ের কথা ধরিস না। যখন তুই ডাক্তার হয়ে ফিরে এসে আমার মায়ের কাছে আসবি, মাকে দেখবি, চিকিৎসা করবি, দেখবি মায়ের মন এমনি গলে যাবে। এর মধ্যেই লাজুকে নিয়ে বাড়িতে যেতেই ঠাম্মি তো খুব খুশি হয়ে যায়, কাউকেই বলেনি অনুভব। আর তখনই বনলতা বলে, লাজু, তুই এখানে? তখনই অনুভব বলে, হ্যাঁ, ও হোস্টেল পায়নি, তো যতদিন হোস্টেল পায়নি ততদিন লাজু এই বাড়িতেই থাকবে। শুনেই বনলতা খুব রেগে যায়।
অনুভবের কথা শুনে বনলতা রাগে ফেটে পড়ে। সে চিৎকার করে বলতে থাকে, যে মেয়ে একবার শ্বশুরবাড়ি চলে গেছে তাকে আবার এই বাড়িতে ফিরিয়ে আনার কোনো মানে হয় না অনুভব, এটা ধর্মশালা নয়। অনুভব শান্ত গলায় বলে, বনলতা, এটা লাজুর পড়ার জায়গা, ওর ভবিষ্যৎ। ও যতক্ষণ হোস্টেল না পাচ্ছে এখানেই থাকবে, আর এটা ঠাম্মিরও অনুমতি। বনলতা মনে মনে বলে, এত সহজেই লাজুকে জায়গা ছেড়ে দেব না। ময়ূখের থেকে আমাকে বাঁচতে হবে, আবার লাজুকেও তাড়াতে হবে। সে ঘর থেকে বেরিয়ে গিয়ে অনুভবের মা অর্থাৎ কমলাকে ফোন করে উস্কানি দিতে শুরু করে। রাতে খাবার টেবিলে এক অদ্ভুত নিস্তব্ধতা। লাজু জড়সড় হয়ে এক কোণায় বসে আছে। অনুভব নিজের হাতে লাজুর পাতে খাবার তুলে দেয়। এটা দেখে বনলতার চোখ আগুনের মতো জ্বলতে থাকে। সে ইচ্ছা করে বলে ওঠে, অনুভব, তুমি কি জানো আজ ময়ূখ ফোন করেছিল, ও খুব অসুস্থ, ওর আমাকে দরকার। অনুভব খাওয়া থামিয়ে দিয়ে সরাসরি বনলতার চোখের দিকে তাকিয়ে বলে, ময়ূখ তোমার অতীত নাকি বর্তমান তা জেনে আমার লাভ নেই, তবে লাজুর পড়াশোনায় যাতে কোনো ডিস্টার্ব না হয় সেটা খেয়াল রেখো। লাজু তখন বলে ওঠে, ডাক্তারবাবু, আমার জন্য আপনাদের মধ্যে অশান্তি হোক আমি চাই না, আমি কালই অন্য কোথাও ব্যবস্থা করে নেব। ঠাম্মি লাজুর হাত চেপে ধরে বলে, তুই কোথাও যাবি না ভাই, তুই এই বাড়ির লক্ষ্মী। পরদিন সকালে অনুভব কলেজে বেরিয়ে গেলে বনলতা লাজুকে একা পেয়ে আক্রমণ করে। সে বলে, তুই তো বড় ডাক্তার হতে এসেছিস, তাই না? দেখব তোর পড়ার জেদ কত বড়। ঠিক তখনই বনলতার ফোনে ময়ূখের ভিডিও কল আসে। ময়ূখ হুমকি দেয় যে সে অনুভবের বাড়িতে চলে আসবে যদি না বনলতা তার সাথে দেখা করে। বনলতা এবার এক চাল চালে। সে লাজুকে গিয়ে বলে, লাজু, তুই তো অনুভবের ভালো চাস, আজ একজন লোক আসবে আমার সাথে দেখা করতে। তুই যদি দাদাকে এটা না জানাস তবে আমি তোকে এই বাড়িতে শান্তিতে পড়তে দেব, নতুবা এমন কেলেঙ্কারি করব যে তোকে আর অনুভবকে গ্রাম ছাড়া হতে হবে। লাজু অবাক হয়ে যায় বনলতার এমন রূপ দেখে। বিকেলে অনুভব বাড়ি ফিরে দেখে লাজু মন মরা হয়ে বারান্দায় বসে আছে। অনুভব তার পাশে গিয়ে বসে। সে বলে, লাজু, আমি জানি বনলতা তোমাকে কিছু বলেছে, কিন্তু মনে রাখবে তোমার লক্ষ্য এখন শুধু তোমার মেডিকেলের ওই পরীক্ষা। চারপাশের নোংরামি পরিষ্কার করার দায়িত্ব আমার।
লাজু অনুভবের দিকে তাকিয়ে সাহস পায়। সে বুঝতে পারে সুদেব তাকে বিশ্বাস করে পাঠিয়েছে আর অনুভব তার ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। সে মনে মনে ঠিক করে, বনলতার কোনো ব্ল্যাকমেল বা ষড়যন্ত্র তাকে ডাক্তার হওয়ার পথ থেকে সরাতে পারবে না। গল্পের শেষে দেখা যায় বনলতা ময়ূখের সাথে দেখা করার জন্য চুপি চুপি বাড়ির পিছনের দরজা দিয়ে বেরোচ্ছে, আর আড়াল থেকে সেটা দেখে ফেলে অনুভব। সে কি এবার বনলতার মুখোশ খুলে দেবে?